জীবনে খারাপ সময় এলে ভেঙে না পড়ে এই কথাগুলো মনে রাখবেন, ভাগ্যের চাকা অবশ্যই ঘুরবে। জীবনে সাফল্য অর্জনের দুর্গম পথ পাড়ি দেওয়ার সময় আমরা এমন অবস্থার সম্মুখীনও হই যখন আমাদের সাথে সব কিছু খারাপ হয়। অবস্থাটা খানিকটা এরকম হয় যে অভাগা যেদিকে চায় সাগর শুকিয়ে যায়। জীবনের এই কঠিন সময়টাতে আপনি যদি নিজেকে সামলে রাখতে না পারেন, তাহলে এই অবস্থার মধ্য থেকে কখনোই বের হয়ে আসতে পারবেন না। দুর্ভাগ্য বা সৌভাগ্য সবসময় একজন ব্যক্তির কর্ম দ্বারা নির্ধারিত হয়, কিন্তু ভাগ্যের ওপর তার ভুল চাপিয়ে ব্যক্তি এটিকে সৌভাগ্য বা দুর্ভাগ্য বলে অভিহিত করে। আপনি যদি কখনো খারাপ সময় বা দুর্ভাগ্যের মুখোমুখি হন, তাহলে আপনার কি করা উচিত যাতে আপনার দুর্ভাগ্য সৌভাগ্যে পরিণত হয়? ১. রাগ নিয়ন্ত্রণে রাখুন। খারাপ সময় আমাদের সবচেয়ে বেশি যেটা হয় সেটা হলো রাগ। রাগ নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে তা আমাদের মানসিক কাঠামো ভেঙে দেয়। কথায় আছে, রাগ মানুষকে ধ্বংসের দিকে ঠেলে দেয়। রাগের মাথায় কোনো সিদ্ধান্ত নিলে সেটার ফল কখনোই ভালো হয় না। রাগ ধ্বংস করে দিতে পারে জীবন, সম্পদ, সম্মান এবং পারিবারিক ও সামাজিক সম্পর্ক। তাই আপনি রাগ কমিয়ে ফেলুন, বরং রাগকে জেদে পরিণত করুন। এই জেদ আপনাকে সফলতার দিকে নিয়ে যাবে। ২. ভেবেচিন্তে পা ফেলুন। পরিকল্পনা সবচেয়ে বড় জিনিস। যে কোনো কাজ করার আগে আমাদের সকলেরই একটা পরিকল্পনা থাকা উচিত। আপনি যখন খারাপ সময়ের মধ্য দিয়ে যাবেন, তখন আপনার মনে বিভিন্ন রকম প্রশ্ন ও চিন্তা ভাবনা ঘুরপাক খাবে। সে সময় আপনার মনের ওপর বেশি চাপ দেবেন না। একসঙ্গে অনেক কিছু ভেবে মনকে প্রেশার দেবেন না, বরং সেগুলোকে ধীরে ধীরে নিজে থেকেই সমাধান করার চেষ্টা করুন। যে কোনো কাজ ভালো করে ভেবে করুন। জীবনের একটা ভুল সিদ্ধান্ত আপনার জীবনকে তছনছ করে দিতে পারে। তাই যে কোনো কাজ করার আগে ভেবেচিন্তে পা ফেলুন। ৩. খারাপকে মেনে নিতে শিখুন। মানুষের জীবনে ভালো এবং খারাপ দুই সময়ই আসে। তাই আপনাকে ভালোর পাশাপাশি খারাপকেও মেনে নেওয়া শিখতে হবে। আমরা সবাই ভালো সময়টাকে খুব সহজেই গ্রহণ করে থাকি আর খারাপ সময়টাকে মেনে নিতে পারি না। তাই খারাপ সময় আসলে ভেঙে না পড়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে। আপনি যত তাড়াতাড়ি আপনার খারাপ সময়টিকে মেনে নিতে পারবেন, তা থেকে মুক্তি পাওয়া ততই সহজ হবে। তাই আমাদের প্রত্যেকের উচিত খারাপ সময় মেনে নিয়ে সামনে এগিয়ে চলা। ৪. ভালো করে ঘুমান। মানুষের জীবনে সময় খারাপ চললে ঘুম কম আসবে, তা আমরা সবাই জানি, কিন্তু তার জন্য ঘুম একেবারে ছেড়ে দেবেন না, তা করলে চলবে না। আপনাকে ঘুমাতে হবে। কঠিন সময় থেকে বেরিয়ে আসার জন্য আপনাকে মাথা ঠান্ডা রাখতে হবে, অনেক পরিকল্পনা করে সিদ্ধান্ত নিতে হবে, আর তার জন্য আপনার নির্দিষ্ট সময়ের ঘুম খুবই প্রয়োজন।
একজন সুস্থ মানুষের জন্য দৈনিক অন্তত 8 ঘন্টা ঘুমানো প্রয়োজন, তাহলে আপনার শরীর আর মন দুই ঝরঝরে থাকবে। তাই আপনার জন্য পর্যাপ্ত ঘুম বিশেষভাবে প্রয়োজন। 5, এমন অনেকেই আছেন যে তাদের সাথে খারাপ কিছু ঘটলেই তারা কাউকে বা নিজেকে দোষারোপ করবে কিংবা দুশ্চিন্তা করে খারাপ সময় আরও খারাপ করে তুলবে। কথা হচ্ছে, আপনি কি একটিবারও ভেবে দেখেছেন আপনার এই আচরণ আপনার সমস্যা সমাধানে কতটুকু সাহায্য করেছে? তাই আর দোষারোপ বা দুশ্চিন্তা নয়, বরং এই অবস্থায় নিজেকে সামলে রাখুন। 6, সময় যতই খারাপ হোক না কেন আপনি সবসময় এটি বিশ্বাস করুন যে আপনি এটা সামলাতে পারেন। জীবন আপনার আর সমস্যাও আপনার, তাই সমস্যা থেকে বের হয়ে আসার উপায়ও আপনাকেই জানতে হবে। তাই নিজের প্রতি বিশ্বাস কখনো হারাবেন না। বৃষ্টি ঝরতে তো সবাই দেখেছেন, কখনো কি এমনটা দেখেছেন আজীবনের জন্য বৃষ্টি ঝরা শুরু হয়েছে? ঠিক একইভাবে জীবনে কোনো কিছুই দীর্ঘস্থায়ী হয় না। তাই আপনার জীবনের খারাপ সময়গুলোতে দিশেহারা হবেন না। বিশ্বাস করুন যে এই সময়ের শেষও আছে। 7, বিশেষ করে পুরুষদের মধ্যে নিজেদের আবেগ লুকোনোর প্রবণতা বেশি দেখা যায়। যত কষ্টই আসুক তা তারা নিজেদের মধ্যে চেপে রাখেন। এর ফল হয় মারাত্মক মানসিক অসুস্থতা থেকে শুরু করে আত্মহত্যা পর্যন্ত গড়ায় এর পরিণতি। তাই কঠিন সময়ে নিজের আবেগ চেপে রাখবেন না। পরিবার বা কাছের বন্ধুদের সাহায্য নিন। সময় বয়ে যাওয়ার সাথে সাথে অনেকটাই স্বাভাবিক হয়ে উঠবেন আপনি। 8, ইতিবাচক চিন্তা জীবনের দুঃসময় পার করার অন্যতম হাতিয়ার। কখনোই আশা হারাবেন না। চাকরি চলে গেলে নিজেকে বোঝান, নিশ্চয় এর চেয়ে ভালো চাকরি আপনার জন্য অপেক্ষা করছে। আপনি কি হারিয়েছেন, কেন হারিয়েছেন, সেসব থাকলে কত ভালো হতো। এসব চিন্তা না করে ভবিষ্যতে আপনার কি কি অর্জন করার সম্ভাবনা আছে তা ভাবুন এবং সে অনুযায়ী তৈরি হন। যা হারিয়েছেন তার জন্য অভিযোগ না করে পুনরায় ফিরে পাওয়ার চেষ্টা করুন। জীবনে কঠিন মুহূর্তগুলো থেকে শিক্ষা নিন। চাকরি হারানো, আর্থিক সমস্যা, শারীরিক অসুস্থতার সময়গুলোতে বোঝা যায় আসলে কে আপনার আপনজন আর কে আপনার সাথে এতদিন অভিনয় করেছিল। এ শিক্ষা আপনাকে আজীবন সঠিক পথে চলতে সাহায্য করবে। তাই জীবনের কঠিন সময়গুলোকে অভিশাপ নয়, বরং আশীর্বাদ হিসাবে দেখুন। এছাড়াও নিজের প্রতি যত্নবান হন। আপনার সাথে যখন সব কিছু খারাপ হয় তখন নিজের প্রতি একটু যত্নবান হন, কেননা এই খারাপ সময়ের সবটুকু আপনাকেই অতিক্রম করতে হবে। আপনি নিজে যদি ঠিক না থাকেন তাহলে সময় শেষ হওয়ার আগেই হয়তো আপনি নিজেই শেষ হয়ে যাবেন। তাই ঠিক মতো খাওয়া দাওয়ার পাশাপাশি বিশ্রাম করুন ও আপনার প্রিয় মানুষগুলোর সাথে সময় অতিবাহিত করুন।
9, ক্ষমা করতে এবং ক্ষমা চাইতে শিখুন। জীবনের এই যাত্রাপথে আপনাকে ক্ষমা করা এবং ক্ষমা চাওয়া এই দুটি জিনিসই শিখতে হবে, যার সাহায্যে আপনি এই কঠিন সময় খারাপ কিছু ঘটলে যার যারা ঘটে তাকে নানাভাবে দোষ দিতে থাকি আর কষ্ট পাই। কিন্তু আপনি যদি খেয়াল করেন তবে দেখবেন তাতে আপনার ভালোও লুকিয়ে আছে। তাই ক্ষমা করুন তাকে যে মানুষটি আপনাকে কষ্ট দিচ্ছে, তাহলে দেখবেন নিজের মাঝেই কেমন প্রশান্তি অনুভব করছেন। কথায় আছে, যে সয়ে সে রহে। জীবনের এক একটি খারাপ সময়কে আপনার জীবনের সাফল্যের এক একটা সিঁড়ি ভাবুন, দেখবেন আপনি খুব সহজেই খারাপ সময় পার করে দিতে পারবেন। 10, অপেক্ষা আর ধৈর্য ধরতে শেখো, কারণ সহজে পাওয়া জিনিস জীবনে বেশি দিন থাকে না। আর যেটার জন্য অপেক্ষা আর ধৈর্য ধরবে সেটা পেতে দেরি হলেও জীবনে থাকবে সব সময়। জন্মের সাথেই মানুষের মৃত্যু নির্ধারিত, তাই নিজের কর্ম করো, যা অনিবার্য তার জন্য দুঃখ করো না। দেরিতে হবে কিন্তু ঠিকই হবে, তুমি যা চাও তাই হবে। মনে রেখো, তোমার সময়টা খারাপ, তোমার জীবনটা নয়। শুধু অপেক্ষা করো, সব হবে। যে ব্যক্তি পরিশ্রমের দ্বারা ধন সম্পত্তি অর্জন করে সেই ব্যক্তি জানে কষ্ট কী, কিন্তু যে ব্যক্তি বিনা পরিশ্রমেই সব কিছু পেয়ে যায় সে জানে না জীবনের বাস্তবতা কী। পৃথিবীতে প্রত্যেকটি মানুষের হৃদয়ে ব্যথা আছে, শুধু প্রকাশ করার পথ ভিন্ন। কেউ প্রকাশ করে চোখের জলে, আবার কেউ প্রকাশ করে মিষ্টি হাসির আড়ালে। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।